Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সোজা কিচেন থেকে ব্লগটা শুরু করে দিলাম, কারণ আমার তো সকালবেলা জানোই ভীষণ ব্যস্ততা থাকে, আর ব্যস্ততাটা থাকে আমার কিচেনে, তাই কিচেন থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। আমার কিন্তু রান্না হয়ে গেছে। রান্না করেছি আজকে পাবদা মাছ। পাবদা মাছের পাতলা ঝোল করেছি কালো জিরে দিয়ে, আর করেছি লাউয়ের খোসা বাটা চিংড়ি মাছ দিয়ে। তো এটা না সম্পূর্ণ আমার মায়ের রেসিপি, জানো তো। তো রেসিপিটা আমি এই ভিডিওতে শেয়ার করিনি, আমি ওটা শর্টসে শেয়ার করেছি, তোমরা দেখে নিও। তো যাই হোক, তুতানেরও খাওয়া হয়ে গেছে, ওর স্কুল আছে, তুতানের খাওয়া হয়ে গেছে, ও রেডি হচ্ছে। আর আমি এখন একটু চা করতে কিচেনে এসেছি, কারণ মনটা না চা চা করছে, তো চা করতে কিচেনে এসেছি। আর পার্থর আজকে যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, তার জন্য দুজনের জন্যই দু কাপ চা করলাম। তো এবার চাটা পার্থকে দিয়ে আসি, আর দুজনে মিলে চা খাবো, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব, তারপর ছেলেকে নিয়ে বেরিয়ে যাব স্কুলের উদ্দেশ্যে। ছেলেকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি আসলাম, এসে ড্রেস চেঞ্জ করলাম, এবার ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে আজকে খাবো দই বড়া। অনেক দিন ধরে দই বড়া খাওয়ার ভীষণ ইচ্ছে করছিল, তো আজকে দই বড়া খাবো আমি আর পার্থ দুজনে মিলে। তো দই বড়া নিয়ে এসেছি। তুতান আসার সময়, মানে স্কুল থেকে যখন তুতানকে নিয়ে আসবো তখন তুতানের জন্য আবার কিনে নিয়ে আসবো। তো এখন আমি আর পার্থ দই বড়া খাবো। তো দুটো বাটি নিয়ে নিলাম আর স্পুন নিয়ে নিলাম। এই দেখো তিরুপতি, তিরুপতি থেকে আমি আজকে দই বড়া আনলাম, সাউথ ইন্ডিয়ান দোকান তিরুপতি। ওদের দই বড়াটা না আমার ভীষণ ভালো লাগে গো, তুতানেরও ফেভারিট ওদের দোকানের দই বড়া। তো তুতানকে স্কুল থেকে নিয়ে আসার সময় ওর জন্য আবার দই বড়া নিয়ে নেব। এখন আমি আর পার্থ খাবো, দু পিস দেয়। দইটা না এইভাবে স্পুনে হবে না, বরং চাটনি আর দইটা একবারে মিক্স করে নিয়ে তারপরে ঢালি, তাহলে সেটাই বেশি ভালো হবে। আর দেখো এর মধ্যে দিয়েছে সেও, এই যে সেওটা কি করে বার করবো এ বাবা।
এই যে সেও দুটো বাটিতে দেখো সুন্দর করে সাজিয়ে নিলাম, আর ওপর থেকে সেও ভাজাটা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আজকে আমাদের চটপটা ব্রেকফাস্ট দই বড়া। দই বড়া সাজানো হয়ে গেল, এবার পার্থকে ডাকি। এই এসো। পার্থ এখন ওয়ার্ক ফ্রম হোম করছে, তাই দরজাটা বন্ধ করা ছিল। বুঝতেই পারছো ওয়ার্ক ফ্রম হোমে না অনেক প্রেশার থাকে, বাড়িতে কেউ ঠিক করে কথা বলতে পারে না, কারণ ওর অসুবিধে হবে তার জন্য, তাই দরজা বন্ধ করে নেয়। যেহেতু আমি ভিডিও করি, আমার আওয়াজটা যাবে, তার জন্য দরজা বন্ধ করে নেয়। তো যাই হোক, ওকে ডাকলাম, ও আসছে। এবার দুজনে মিলে ব্রেকফাস্টটা এনজয় করি। কি ভাবছো বন্ধুরা, আবার কেন কিচেন থেকে ব্লগ করছি? আমি সবসময় কিচেনে থাকি গো, দিনের 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা বোধহয় আমাকে কিচেনেই কাটাতে হয়, এই রকম কপাল আমার। না গো, মজা করলাম। অ্যাকচুয়ালি কি জানো তো, ফ্রিজে ডাল ছিল, তো ডালটাকে একটুখানি গরম করে নিয়ে এবার আমি আর পার্থ দুজনে লাঞ্চ করতে বসবো। তো ডালটাকে একটু গরম করে নিচ্ছি। স্নান করে স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করে সোজা কিচেনে চলে এলাম, ডাল গরম করে তারপর লাঞ্চ করতে বসবো। আর আজকে জানো তো আমার ছোট মাসি আর ভাই আসছে আজকে। ভাই মানে ভাইয়ের যে বিয়ে তোমাদের বলেছিলাম 4 তারিখে, জুলাই মাসের 4 তারিখে বিয়ে ভাইয়ের। তো মাসিমণি আজকে আসছে বিয়ের কার্ডটা দিতে। যেহেতু পার্থ আজকে বাড়িতে আছে, মাসিমণি শুনলো, তাই বললো যে ঠিক আছে, পার্থ যখন বাড়িতে আছে আর তো বেশি সময় নেই, তাহলে আজকেই যাই গিয়ে কার্ডটা দিয়ে আসি। আমি বললাম চলে এসো। তো আমি ছেলেকে নিয়ে স্কুল থেকে আসবো, তারপর মাসিমণি আর ভাই আসবে বিয়ের কার্ড দিতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ডাল গরম করাও হয়ে গেল। লাঞ্চ করতে বসে পড়েছি বন্ধুরা আমরা। আর আজকে আমাদের লাঞ্চে আছে সাদা ভাত, গন্ধরাজ লেবু। ডালটা যে গরম করলাম শুকিয়ে গেছে, তো ডাল শুকনো। আর এটা হচ্ছে সকালে তোমাদের বলেছিলাম না আমার মার রেসিপি, লাউয়ের খোসা আর চিংড়ি মাছ একসাথে বেটে ভর্তা করা। আর এখানে আছে টক দই, আর আছে মাছের ঝোল। মাছের ঝোলটা আমি কড়াইতেই রেখেছি আর বাটিতে নেইনি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তাহলে চলো লাঞ্চ করে নিই আগে। বিকেল 4:10 বাজে, বেরিয়ে পড়লাম বাবার ছেলেকে আনতে। সারাদিন শুধু ছোটাছুটি আর ছোটাছুটি, কিছু করারও নেই। ওয়েদারটা কিন্তু আজকে একটু ভালো, বৃষ্টি হয়নি, তবে গরমটা কম আছে, একটু ভালো। এই যা, তো এবার রিক্সার জন্য ওয়েট করি, রিক্সা এলে উঠে পড়বো। তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো কি বলতো, হার্ট শেপের চিকেন, চিকেনের ব্রেস্ট পিস এটা, মানে বোনলেস ব্রেস্ট পিস। দেখো হার্ট শেপের, এই যে হার্ট শেপের চিকেন, কি সুন্দর লাগছে দেখতে, আমি নিজেই অবাক হয়ে গেলাম। দেখো হার্ট শেপের চিকেন, ওয়াও।
রাত 10টা বাজে বন্ধুরা, আমাদের সবার এবার ডিনার করবার টাইম চলে এসেছে। আর বিকেলবেলা জানো তো আজকে মাসিমুনি এসেছিল আর ভাই এসেছিল, তোমাদেরকে আগেই বলেছিলাম মাসিমুনি আসবে আজকে। তো মাসিমুনি আর ভাই এসে বিয়ের কার্ড দিয়ে গেল। কার্ডটা আমি তোমাদের জাস্ট একবার দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর কালারটা হয়েছে আর কার্ডটা খুব সুন্দর হয়েছে। কার্ডটা পুরোটা আমি খুলছি না এখানে, কারণ বুঝতেই পারছো সোশ্যাল মিডিয়া বলে কথা, কে কিভাবে নেবে, তার জন্য আমি কার্ডটা খুলে দেখাচ্ছি না। ভীষণ সুন্দর একটা কার্ড হয়েছে। তো যাই হোক, আমার ভাইয়ের বিয়ে 4 তারিখ, এবার আমাদেরকে কোমর বেঁধে নেমে পড়তে হবে। আগে তো নেমে পড়েছি কোমর বেঁধে, ভাইয়ের বিয়ে বলে কথা, তবু আরেকবার মাসিমুনি এসে কনফার্ম করে গেল। তো যাই হোক, আর মাসিমুনিরা যখন এসেছিল, জানো তো আজকে বিকেলবেলা মাসিমুনিরা এসেছিল যখন, তখন ওদেরকে আমি এগরোল করে দিয়েছিলাম। তো আজকে বাড়িতে এগরোল করেছি, সবাই খেয়ে বলেছে ভীষণ ভালো হয়েছে। তারপর মাসিমুনিরা চলে গেল, তাও কিচেনে এসে তারপর তোমাদেরকে তো দেখালাম চিকেনের হার্ট শেপ। পার্থ তো দেখে ভীষণ খুশি হয়েছে, বলছে চিকেনের হার্ট শেপ। আমি বললাম হ্যাঁ দেখো চিকেনের হার্ট শেপ, কী অবস্থা। তো যাই হোক, আজকে ডিনারে বানিয়েছি পরোটা আর হালকা করে চিকেন করেছি, যেহেতু কালকে স্যাটারডে, কালকে ভেজ ডে, তার জন্য হালকা করে চিকেন একটু মানে গা মাখা মাখা করেছি, কষাও ঠিক না, একটু গা মাখা মাখা করেছি হালকা করে মশলা দিয়ে, আর তার সাথে করেছি পরোটা। তো আর সেই রেসিপিগুলো তোমাদের শেয়ার করতে পারছি না, কারণ সারা দিন আমি সত্যি মানে কিচেনে থাকতে থাকতে আমি টায়ার্ড হয়ে গেছি জানো তো। তো যাই হোক, এবার আমরা ডিনার করতে বসবো। তুতান খেলা দেখছে, পার্থ খেলা দেখছে, এবার আমরা ডিনার করব। তাহলে চলো ব্লগটা এই পর্যন্তই। এই ব্লগের কোনো অংশ তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.